বন্ধুরা, আমরা এখন রয়েছি বাণিজ্য মেলার RFL প্যাভিলিয়নের সামনে। বাণিজ্য মেলার সবচেয়ে বড় প্যাভিলিয়ন এটি। এটি নিচতলা থেকে তিনতলা পর্যন্ত তাদের এই প্যাভিলিয়নটি। সো এখানে তারা টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত সকল পণ্যের উপর ডিসকাউন্ট দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচতলায় রয়েছে প্লেট এবং আপনার বিভিন্ন সুন্দর সুন্দর মগ, এছাড়া ডিনার সেট, হ্যাঁ, ঘরের যত সামগ্রী আছে, প্লেট, ফ্রিজ থেকে শুরু করে কাপ সেট এবং আপনার এখানে বোটলস, হ্যাঁ, এগুলো বোতলের উপরে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আবার কিছুতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এছাড়াও আপনারা জাস্ট ক্রাউডটা দেখেন, অনেক লোকের সমাগম এখানে। একদম মেলার প্রথম দিন থেকে শুরু করে প্রচুর কাস্টমার তাদের এখানে আসছে এবং ক্রয় করতেছে, দেখতেছেন আপনারা। এখানে রয়েছে কিছু জার, যেগুলা বাই টু গেট ওয়ান, দুটা কিনলে একটা ফ্রি তারা দিচ্ছে এখানে। এগুলোতেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। নিচতলায় ঢুকেই আপনার হাতের ডান দিকে আসলে আপনারা এইসব পণ্যগুলো পেয়ে যাবেন। এছাড়াও এই পাশটায় রয়েছে প্লাস্টিকের বিভিন্ন প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী, যেমন আপনার বিভিন্ন পট জাতীয় যেটাকে বলি। এবং অন্য প্রান্তে রয়েছে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক সামগ্রী, যেমন এখানে রয়েছে ব্লেন্ডার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে রয়েছে ইলেকট্রিক কুকার, ইলেকট্রিক চুলা, এখানে আপনারা কিছু ফ্ল্যাক্স এবং আয়রন মেশিন দেখতে পাচ্ছেন। এছাড়াও এই সাইডটাতে রয়েছে বিভিন্ন ইলেকট্রিক ফ্যান, ইলেকট্রিক চুলা এবং এই সাইডটাতে রয়েছে তাদের বিভিন্ন হাঁড়ি পাতিল, প্রেসার কুকার এবং রাইস কুকার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নন স্টিক যে তাওয়া, নন স্টিক যেই পাত্রগুলো রয়েছে, এগুলো আপনারা এই পাশটায় দেখতে পাচ্ছেন। এটা ঢুকেই হাতের বাম পাশে আপনারা এই পণ্যগুলো পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এখন আমরা একটু দোতলার দিকে যাই। দোতলায় তারা কি রেখেছেন, কি কি সেকশন রয়েছে, আমরা একটু দোতলায় উঠি। সিঁড়ি বেয়েই আমরা চলে গেলাম প্রথমে ডান দিকে। ডান দিকে আমরা উঠে প্রথমেই হাতের বাম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা এই সেকশনটা রেখেছে বিভিন্ন লাগেজ, ট্রলি এবং বিভিন্ন ধরনের কমফোর্টার তারা এখানে রেখেছে। এছাড়াও সাইডে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য তারা রেখেছে বিভিন্ন ধরনের বাইসাইকেল, হ্যাঁ। এবং এক পাশটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে হেলমেটের একটা সেকশনও তারা রেখেছেন। হেলমেটের উপরে তারা এখানে দিয়েছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ওয়ার্ড্রপ রয়েছে, RFL এর আকর্ষণীয় ওয়ার্ড্রপগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলোর উপরও ডিসকাউন্ট চলছে ten to twenty percent পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন এই সেকশনটাতে রয়েছে বাচ্চাদের খেলনা। বাচ্চারা এখানে সাইকেল চালিয়ে টেস্ট করে দেন তারা কিনতে পারছে। সো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি আরেকটু ভিতরে যাই, এই সেকশনটাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডাইনিং টেবিল, প্লাস্টিকের আকর্ষণীয়, দেখছেন অনেক সুন্দর লাগছে বিভিন্ন ডাইনিং টেবিল। এবং এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি সোফা, হ্যাঁ, এটা এটাও সম্পূর্ণ প্লাস্টিকের। সোফার উপরে চলছে আপনার আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সোফার উপরে। এই পাশটা কিছু, এই পাশটায় রয়েছে কিছু প্লাস্টিক সামগ্রী, যেমন র্যাক, বিভিন্ন ধরনের র্যাক আইটেমগুলো এখানে রয়েছে প্লাস্টিকের। এছাড়াও রয়েছে প্লাস্টিকের অনেক বড় বড় যে পাত্রগুলো, এটাকে কি বলে, প্লাস্টিকের বক্স বলতে পারেন আপনারা। এই বক্সের উপরে চলছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো এবার আমরা চলে যাব হচ্ছে তিনতলায়। তিনতলায় কি রয়েছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা প্রথমেই যেই কর্নারটাতে যাব সেই কর্নারটাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্লাস্টিকের বক্স, পানির ট্যাঙ্ক সহ এখানে রয়েছে বিভিন্ন ধরনের গ্লু, সুপার গ্লু টাইপের বা আঠা টাইপের, এবং এখানে গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমরা লিফট, লিফট দেখতে পাচ্ছি RFL এর, এবং এই সাইডটাতে রয়েছে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ তাদের যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো কনস্ট্রাকশন বা বাসার যেই আমরা বাথ বাথরুমের জন্য যে সকল ঝর্ণা বা বাথরুম ফিটিংস, ফিটিংস মূলত বলে তারা এটাকে। সো ফিটিংস এর যা যা সামগ্রী এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও তাদের যেমন বিভিন্ন পাইপ এবং ক্যাবলস, এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন তাদের এই যে গ্রাস, প্লাস্টিকের যে ঘাসগুলো, এগুলো আপনারা এই RFL এর এখান থেকে পেয়ে যাবেন ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ওদিকে কি আছে।
রয়েছে ওয়েট মেশিন আমরা দেখতে পাচ্ছি এখানে। এছাড়াও ম্যানহোলের ঢাকনা থেকে শুরু করে কি নেই RFL এ, সিঙ্ক বেসে বেসিং সিঙ্ক রয়েছে এখানে। এছাড়াও ইলেকট্রিক অনেক আইটেম আমরা এখানে দেখতে পাচ্ছি, ইলেকট্রিক চুলা দেখতে পাচ্ছি, কিচেন আইটেমের যা যা ফিটিংস তারা এখানে সম্পূর্ণ রেখেছে। এবং অন্য প্রান্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লক এবং রেলিং, এছাড়াও পানির পাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি। সো RFL শোরুম খুব যা কিছু দরকার কাস্টমারের সবই এখানে রেখেছে। আমরা এই সেকশনটাতে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ডোর তারা এখানে রেখেছে, যেমন কসমিক ডোর, কসমিক ডোরের আমরা নাম বেশি শুনেছি, এবং উডি ডোর, হ্যাঁ কাঠের তৈরি ডোরও তারা এখানে রেখেছে, প্রোটেক্ট ডোর।
এখানে কি আছে ভাই? ডোর। RFL এর আমরা এখন তিনতলায় আছি। হ্যাঁ, তিনতলায় আছি।
জি জি, আর তিনতলা।
এখানে কি আপনার এই সেকশনটা কি নিয়ে ভাইয়া?
এখানে শুধু বিবিএমএল এর ডোর আছে, ডোর নিয়ে বিবিএমএল এর যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো সবগুলো আমাদের এখানে আছে।
ডোর আছে। কি কি? আচ্ছা, কি কি ডোর আছে কয়েক?
আমাদের এখানে পিভিসি ডোর আছে, উডেন ডোর আছে, স্টিল ডোর আছে, গ্লাস ডোর আছে, এই আইটেমগুলো আছে।
আচ্ছা, বাণিজ্য মেলা সম্পর্কে আপনাদের কি ছাড় থাকছে আপনাদের
বাণিজ্য মেলা সম্পর্কে আমাদের দরজার উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যে কোনো দরজার উপর রেগুলার প্রাইসের উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
যে কোনো দরজার উপরে? এই সেকশনটা কি নিয়ে ভাইয়া?
এটা সাপোর্টের, এটা হচ্ছে স্টিকি গাম।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ঘাম, মানে ওই যে আঠা জাতীয়।
জি জি।
আচ্ছা, এটা কি কি অফার চলছে কাস্টমারদের জন্য?
কাস্টমারের জন্য টেন পার্সেন্ট চলতেছে।
টেন পার্সেন্ট চলতেছে।
আর নির্দিষ্ট পরিমাণ আহ, পণ্য ক্রয় করলে আমরা স্পেশাল কিছু গিফট করে
গিফট আছে। এখানে যা যা আমরা দেখতে পাচ্ছি বোর্ড থেকে শুরু করে সব কিছুতেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা, thank you ভাইয়া। সেকশনে কি কি আছে?
এখানে আছে বাড়ি নির্মাণ সামগ্রী। এখানে
বাড়ি নির্মাণের যত সামগ্রী আছে। আচ্ছা, সো এখানে বাণিজ্য মেলা উপলক্ষে আপনারা কি ডিসকাউন্ট দিচ্ছেন?
বাণিজ্য মেলা সম্পর্কে আছে ডিসকাউন্ট পনেরো থেকে টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট
এরকম ডিসকাউন্ট আছে আপনাদের এই এই ধরনের। আচ্ছা, thank you ভাইয়া। আচ্ছা ভাই, আপনার এই সেকশনে কি কি আছে ভাইয়া?
আমার আপনার আমাদের ছোট সাইকেল আছে আপনার বেবিদের, আপনার হলো তিন বছর শুরু করে আপনার হলো পনেরো বছর পর্যন্ত।
তিন বছর থেকে
আমাদের দুরন্ত সাইকেল, আমাদের কোম্পানি, আমাদের সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনি মোটামুটি সব কালেকশন পাবেন এবং হোম ডেলিভারি পাচ্ছেন, সার্ভিস ফ্রি পাচ্ছেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের মেলার উপলক্ষে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রোডাক্ট এক নম্বর, আমাদের দেশের এক নম্বর ব্র্যান্ড, আমাদের কোম্পানি অনেক ভালো। আর অনেক কাস্টমার আসছে, অনেক নিচ্ছে, আমরা অনেক সেল করতেছি, মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে আমাদের। আজকে হলিডে, সেজন্য অনেক কাস্টমার আসতেছে। আর সেগুলো আমাদের ইম্পোর্টের মাল আছে, আমাদের ইজি বাইক আছে, চাইলে আপনারা ভেরিঙ্গেলা সার্ভিস করতে পারবেন। অনেক ভালো আমাদের, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে, thank you.
বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নিচতলায় আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট ক্রাউডটা দেখুন। যারা এখনও বাণিজ্য মেলায় আসেননি দ্রুত চলে আসুন RFL প্যাভিলিয়নে। ধন্যবাদ।